আজকে আমি কাতলা মাছের কাসনপুরা ঝোল বানাবো। কিভাবে বানাচ্ছি একটু সবাই দেখবে। প্রথমে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি, ওর মধ্যে নুন হলুদ একটু মেখে নিয়েছি। তারপর একটা কড়াইয়ের মধ্যে সাদা সর্ষে, কালো সর্ষে দিয়েছি, দিয়ে একটু হালকা করে ভেজে নিয়েছি নেড়ে। বেশি ভাজলে হবে না, তেতো হয়ে যাবে। তারপর সর্ষেটা আমি নামিয়ে নিলাম। অল্প সর্ষে বলে আমি হামল দস্তাতে পিষে নেব, গুঁড়ো করে নেব। তারপরে কড়াইটার মধ্যে আমি সর্ষের তেল দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে তেলটা গরম হয়ে যাবে। আমি মাছগুলো এক এক করে ভাজার জন্য দিয়ে দিলাম 4 পিসই। এই কাসন পোড়া কাতলা মাছের ঝোলটা খেতে খুব সুস্বাদক হয়। ঝোলটা পাতলাভাবে হয়, পুরো পাতলা, কোনো মশলা দেওয়া হয় না, খুব সুন্দর খেতে হয়। এটা আমি আমার দিদার কাছ থেকে শিখেছি। আমার দাদু রেলের চাকরি করতো, তখন আমার দাদু কাজে যেত, খুব তাড়াহুড়ো করতো, তার জন্য আমার দিদা বানিয়ে দিত তাড়াতাড়ি করে। তো এটা গরম ভাতের সঙ্গে খুব সুন্দর লাগে খেতে। তোমরাও অবশ্যই বাড়িতে সবাই ট্রাই করে দেখবে, আমার তো খুব ভালো লাগে। তো তার জন্য তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করলাম, তোমরাও সবাই পারলে একবার বানিয়ে দেখবে। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ উল্টে নিতে হবে, কিন্তু মাছগুলো খুব বেশি ভাজা করলে হবে না, একটু হালকা হালকা ভাজা করতে হবে। বেশি ভাজা করলে মাছটা খেতে ভালো লাগবে না, যে টেস্টটা সেটা ভালো লাগবে না, তার জন্য হালকা হালকা ভেজে নিতে হবে। এবার মাছগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে, আমি মাছগুলোকে উল্টে ভালো করে দুই পিঠ হালকা ভেজে এবার মাছগুলো আমি তুলে নেবো একটা পাত্রে। আমি সব মাছগুলোকেই তুলে নিলাম। এবার যে মাছ ভাজা তেলটা আছে ওই তেলটার মধ্যে আমি কাঁচা লঙ্কা মাঝখান থেকে ফেড়ে নিয়ে 3-4টে দেবো ফোড়নে, ওপর দিয়ে কালো জিরের ফোড়ন দেবো। দিয়ে যে মাছগুলো ভেজে রেখেছি সেই মাছগুলোকে আমি তেলটার মধ্যে সাজিয়ে নেব। 4টে মাছই আমি একটু ভালো করে নেড়ে নিলাম। তারপর মাছগুলো দিয়ে আমি একটু তেলের উপরে সাজিয়ে নিলাম।
তারপর উপর দিয়ে আমি জল দিয়ে দেবো মাছটাতে। যেহেতু ঝোলটা পাতলা হবে বলে একটু বেশি জল দিয়ে দেবো। ওপর দিয়ে হলুদ গুঁড়ো দিলাম অল্প একটু। তারপরে যে আরও 2-4টা কাঁচা লঙ্কা চেরা ছিল সেটা উপর দিয়ে দিয়ে দিলাম। আর স্বাদ অনুযায়ী নুন দেবো। এই মাছ রান্নাটায় কোনো মশলা চলবে না। যেই সর্ষে গুঁড়োগুলো আমি করে রেখেছি ভেজে, সেটা 2-4 চামচ দিয়ে দেবো ওপর থেকে আমি। কিন্তু আগে প্রথমে আমি এটা 5 মিনিট ফুটতে দেবো, ঢাকা দিয়ে দেবো ওপর থেকে, দিয়ে 5 মিনিট ফোটার জন্য অপেক্ষা করব। আমার 5 মিনিট পর আমি ঢাকা খুলে দিলাম, মাছগুলো আমার ফুটে উঠেছে। এবার যে আমি সর্ষেটা ভেজে রেখেছিলাম গুঁড়ো করে, ওপর দিয়ে 2-4 চামচ দিয়ে দেবো। দিয়ে দিলাম। দিয়ে আমি এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। দিয়ে আরও 2-5 মিনিট ফুটতে দেবো। তারপরে উপর দিয়ে আমি ধনে পাতা দিয়ে দিলাম। তোমরা চাইলে ধনে পাতা দিতে পারো, আবার না দিতেও পারো। আমি এখানে ধনে পাতা অ্যাড করলাম, আমার খুব ভালো লাগে বলে। দেখো কালারটা কত সুন্দর চলে এসছে, মশলা ছাড়াই কালারটা দেখো এত সুন্দর এসেছে। তোমরা অবশ্যই বাড়িতে সবাই একবার ট্রাই করে দেখবে, তোমরা নিজেরাই বলবে যে না খুব সুন্দর হয়েছে। দেখো পাতলা ঝোল, কিন্তু ঝোলটা অবশ্যই গরম ভাতের সঙ্গে খেতে হবে। গরম ভাতের সঙ্গে খেলে খুব সুন্দর একটা টেস্ট আসবে, খুব ভালো লাগবে। তো আমার রান্নাটা কমপ্লিট। দেখো পুরো একদম খুব সুন্দর কালার এসে গেছে মশলা ছাড়াই। আমি এবার গ্যাস অফ করে দিয়ে মাছগুলো তুলে নেব। দেখো তোমাদের তুলে দেখাচ্ছি কত সুন্দর একটা কালার এসে গেছে। আমার মাছ রান্না একদম কমপ্লিট একদম। তোমরা বাড়িতে সবাই একবার ট্রাই করে দেখবে, অবশ্যই ট্রাই করবে। সবাইকে অনেক অনেক ভালোবাসা রইল। আমার পাশে সবাই একটু থাকবে, লাইক কমেন্ট দিয়ে, শেয়ার দিয়ে, সাবস্ক্রাইব করে দিও আমার আরও রান্নার নতুন নতুন রেসিপি।